শুভ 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 শুভ,
পূজা, তুমি এখানে?
এ কি অবস্থা করেছো নিজের? কেন এভাবে নিজেকে শেষ করছো?
নিজেকে বাঁচিয়ে রাখার মতন আজ আর আমার কাছে কিছু নেই পূজা।
আছে শুভ, সব আছে, কিছুই হারায়নি। আমি তোমাকে অনেক খুঁজেছিলাম শুভ।
আর আমি তোমার কাছ থেকে দূরে সরে থাকতে চাইছিলাম।
কেন শুভ?
আজ আর আমি শুভ নই, রানাও নই। আজ আমার একটাই নাম, নাম্বার 786। যাক আমার কথা, তোমার কথা বলো। তুমি এখানে এই বেশে?
নিজের ক্ষত ঢাকতে।
ক্ষত? কিসের ক্ষত?
সে অনেক ঘাত প্রতিঘাতের ঘটনা। বলবো তোমাকে, সব বলবো, তবে এখানে নয়, আমার বাংলোয়।